সকল প্রশংসা আল্লাহ আল্লাহমাতালার জন্য দুরম সাল্লাম প্রিনবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লামের প্রতি প্রিয় ভাইরা হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির বেশ কিছু তাৎপর্য আছে করোনা মুসন্নার দৃষ্টিতে এবং করণীয় আছে পাশাপাশি এই মাস সম্পর্কে বেশ কিছু বল ধারণা আছে বেশ কিছু কুসংস্কার আছে তো এই মাসের তাৎপর্য গুরুত্ব করণীয় এবং বর্জনীয় এই তিনও বিষয় আমরা সংক্ষেপে কিছু কথা শুনবো আল্লাহ স্মাত তৌফিক দান করলে মোহরম মাস এটা সম্মানিত চার মাসের একটা মাস আল্লাহ সহ পুরানি ক্যিমির ভিতরে চারটি মাস সম্মানিত হওয়ার কথা বলেছেন সুরায় সেই চারটি মাসের সম্মান প্রসঙ্গে একাধিক আয়াতে আল্লাহ স্মাত বিস্তারিত আলোচনা করেছেন সেই সম্মানিত চার মাস কোন কোন মাস সে ব্যাপারে আবু বক্রাতা আলদী আল্লাহ তৌলাহন বর্ণিত সোহিবু হল হাদিস আহসেন নবী সাল্লাম বলেছেন সালাহ মুিয়া তিনটি হল ধারাবাহিক মাস আর সে তিনটি হলো জিলকদ জিলহজ এবং এই যে মহারম মাস এটি আর আরেকটি মাস হল জুমাদা ওয়া শাহান আরেকটা হলো রমজানের আগের মাসের আগের মাস রজব মাস যেটা জুমাদা সানি এবং শাহবানের মাঝামাঝি মাস সেইটা হলো চতুর্থ মাস আর এই তিনটা মোট চারটা মাস এই মাসগুলোকে আল্লাহ সম্মানিত বলে ঘোষণা করেছেন এবং এলা এই মাসগুলোকে আলাহ স্মালা মর্যাদা দিয়েছেন আর সেজন্য এই মাসগুলোকে সম্মান দেওয়া এগুলোর মর্যাদা দেওয়া একজন ইমানদার হিসাবে আমাদের সকলের কর্তব্য এই মাসগুলোতে পাপাচার না করা আলাহ স্মালা বলেছেন ফালা না আংসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি নিজেরা অবিচার করো না মুফাসিনের অনেকেই বলেছেন এখানে অবিচার করা বলতে পাপাচার করা গুনাহের কাজ করা অর্থাৎ অন্য সময় গুনাহের কাজ করা তো জঘন্য এই সম্মানিত মাসে গুনাহের কাজ করা পাপের কাজ করা অন্যায় করা আরও বেশি জঘন্য কারণ একটা অন্যায় কাজ একজন সম্মানিত মানুষের সামনে করা এটা ডবল অন্যায় সম্মানিত মানুষের অসম্মান হয় আবার অন্যায় কাজ করা হয় এই জন্য এই মাসগুলোতে অন্যায় থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে চেষ্টা করা দরকার সচেষ্ট থাকা দরকার কারণ আল্লাহ তালা এই মাসগুলোকে কী দিয়েছেন সম্মান দিয়েছেন আল্লাহর সম্মান আল্লাহর দেওয়া সম্মান রক্ষা করার জন্য এই মাসগুলোতে পাপের কাজে একটু পিছপা হওয়া একজন মুমিনের উচিত এবং নেকের কাজে রুটিন নেকের কাজ যেগুলো সেগুলোতে অগ্রসর হওয়া উচিত অতএব এই সম্মানিত মাসের অন্যতম প্রধান এই করণীয় এটি আমরা মাথায় রাখবো ঈশাল্লাহ এই মোহারম মাস আবার সম্মানিত মাসগুলোর ভিতরে অনেক লামায়করামের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানিত যে চারটা মাস আছে তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং রমজানের পরেই মর্যাদার বিচারে মর্যাদার বিচারে শ্রেষ্ঠ মাস হল এই মহার্রম মাস মহরম শব্দের অর্থই হল সম্মানিত মহরম শব্দের অর্থই কি সম্মানিত মাসটার নামই হল সম্মানিত মাস এবং হাদিসে এটাকে আল্লাহর মাস বলা হয়েছে সব মাসই আল্লাহর সব দিনই আল্লাহ সব সময়ই আল্লাহ কিন্তু এটাকে হাদিসে নবী করিম সাল্লাম শাহরুল্লাহ মুসলিমের হাদিসে শাহরুল্লাহ বলেছেন অর্থাৎ আল্লাহর মাস আল্লাহর দিকে সম্বন্ধ করে এই মাসটির মর্যাদা আরও বৃদ্ধি করা হয়েছে এই জন্য সম্মানিত চার মাসের ভিতরে আবার এই মহানরম মাসের সম্মানটা তুলনামূলক বেশি সেজন্য এই মাসটা প্রতি আমরা বিশেষ খেয়াল রাখবো ঈশ্বাল্লাহ প্রিয় একটা কথা আমরা বারবার বলে থাকি সেটা হলো সম্মানিত মাস কখন আসে কখন যায় আমাদের দেশের সাধারণ মানুষ বেশিরভাগ লোক জানেও না আপনি যদি বুঝতে পারেন যে এই যে চাঁদটা উঠতেছে সামনে এই মাসটা সম্মানিত মাস তাহলে আপনি ওই মাসের সম্মান দেখানোর চেষ্টা করতে পারেন কিন্তু আপনি না পান কখন মাস আসলো কখন গেল কোনটা সম্মানিত কোনটা সাধারণ তাহলে তো আপনি সে মাসের সম্মান দেওয়া মর্যাদা দেওয়ার সুযোগই পাবেন না এই জন্য এই ধারণাটি বিলুপ্ত হয়ে গেছে যেহেতু সমাজ এটার ব্যাপক প্রচার করা দরকার যে বছরে হিজড়ি বর্ষের বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তালা সম্মানিত ঘোষণা করছেন কোরআনে খুচরা কোনো বিষয় কোরআনে থাকে না এবং সেই সম্পর্কে আল্লাহ তালা বিশদ বিবরণ দিয়েছেন সম্মান কিভাবে আমরা দেখাবো পাপাচার করা যাবে না ইত্যাদি যুদ্ধ বিগ্রহ করা যাবে না এবং এই সম্মানিত চার মাসের বিস্তারিত বিবরণ না বিক্রিম সাল্লা সাল্লাম সৈবুখারাদিসে বর্ণনা করেছেন অতএব একজন মুসলিম হিসাবে আমাদের কর্তব্যের অংশ হলো এই মাসগুলো যখন আসে বিশেষভাবে নড়ে চড়ে বসে সম্মান করা আপনি একভাবে বসে আছেন ঠ্যাং ঠ্যাং সব মেলে দিয়ে হঠাৎ করে আপনার শ্বশুর আসছেন আপনার ভেতরে এক ধরনের পরিবর্তন আসবে কিনা একটু নড়ে চড়ে বসবেন কিনা আপনার বাবা আসছেন একটু নড়ে চড়ে বসবেন কিনা এর মানে আপনি তাকে সম্মানিত মনে করছেন একজন সাধারণ মানুষ আসলে হয়তো আপনি নড়ে চড়ে বসবেন না কিন্তু আপনার সম্মানিত কোনো মানুষ আসলে আপনার মধ্যে এক ধরনের পরিবর্তন আসবে এই জন্য ভাই সম্মানিত চারটি মাস যখন আসে একজন মুমিন নড়ে চড়ে বসবে সে যদি মোহারা মাস আর সফর মাস এই দুটোর ভিতরে তার কি কোনো কি না থাকে তার কর্ম তার কথা তার কাজকাম ইত্যাদিতে যদি কোনো ব্যবধান না থাকে তার মানে আল্লাহ যে মাসটাকে সম্মান দিলেন সেটাকে সে কেয়ার করলেন না ঠিক না মেয়ে ঠিক আর বর্তমান সমাজের প্রায় সমস্ত লোক ইল্লা আমার রহেমার রব্বি হাতে গোনা কিছু লোক ছাড়া প্রায় সকল লোক আমরা সম্মানিত মাস আর সাধারণ মাসের ভিতরে আমাদের তেমন কোনো পার্থক্য নেই দৈনন্দিন রুটির ভিতরে তেমন কোনো পরিবর্তন নাই এজন্য ভাইরা দুটা সম্মানিত মাস কিন্তু অলরেডি চলে গেছে একটা জিলকজ একটা হজ তো এই যে দুটি সম্মানিত মাস গেল অন্য সব আমল আপনি বাদ দেন এই ষাট দিনের ভিতরে এই দুই মাসের ভিতরে আপনার মাথায় কয়বার এই চিন্তাটা আসছে যে যে দিনটা যাচ্ছে যে সময়টা যাচ্ছে এটা আল্লাহ ঘোষিত সম্মানিত মাস এই চিন্তাটা কয়বার আসছে যারা নিয়মিত নামাজ রোজা করেন আলহামদুলিল্লাহ তাদের ভিতরে আপনি খবর নিয়ে দেখেন আপনি নিজেরটা নিজে চিন্তা করেন এই জিলহজ মাস গেল এই মাসে কোরবানির কথা বারবার মনে পড়ছে কোরবানি করছেন ভালো কথা কিন্তু এই মাসটা সম্মানিত মাস কোরবানির আগে পরের দিনগুলোও মর্যাদাপূর্ণ দিন এই কথাটা অন্তত মাথায় আসছে মর্যাদা এই কথা মাথায় আসলেও তো এটার প্রতি বিশেষ সম্মান মন থেকে তৈরি হয় ঠিক না বে ঠিক সেটাই বা আমাদের কতবার হয়েছে এর উত্তরে আমার মনে হয় বেশিরভাগ লোক বলবেন যে একবারও হয়নি কি বলেন আপনাদের কজনের মনে পড়ছে যে এটা সম্মানিত মাস বলে একজন পাওয়া গেছে তো ভাইরা সেই জন্য এই মাসটি সম্মানিত এই মাসটি মর্যাদাপূর্ণ এই ধারণাটি সমাজে ব্যাপকভাবে প্রচার করা দরকার সামনের যে মাসটি আসছে সেটি এই সম্মানিত মাসের সিরিয়াল বাই তিনটি মাসের শেষ মাস আবার সেটা হলো মর্যাদা দিক থেকে সবচেয়ে সম্মানিত বিধায় এই জিনিসগুলো আমরা কি রাখবো ইনশাল্লাহ মাথায় রাখবো মোহরম মাসের একটা বিশেষ আমল আছে বিশেষ গুরুত্ব আছে সেটা কি সইমসিবী গ্রিম সাল্লা সাত করেছেন যে আফদলুসিয়া মিবাদ শাহরুল্লাহ মুহরম রমজানের পরে সবচাইতে উত্তম রোজার মাস হল মোহরম মাস আল্লাহর মাস মুহাররম মাস নবী সাল্লাম এখানে কি বলেছেন আল্লাহর মাস বলেছেন রমজানের পরে সবচাইতে উত্তম সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হল আল্লাহর মাস মাস অর্থাৎ রমজানের পরে নফল রোজার শ্রেষ্ঠ মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস হলো মোহরম মাস নবী সাল্লাহি সাল্লাম যে মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন সেই মাসে আমরা আশুরার রোজা বাদ দেই আশুরার একটা বিশেষ তাৎপর্য আছে মাস হিসাবে শুভরম মাসে নফল রোজা রাখার তৌফিক কয়জন মানুষের হয় বলে খুবই কম অন্তত এক দুইটা রোজাও যদি আপনি সারা মাসে রাখেন এই নিয়তে যে নবী সাল্লাহ সাল্লাম এই মাসে বিশেষ নফল রোজা রাখতে বলেছেন আমি সেটার ওপর আমল করার জন্য অন্তত এক দুইটা রোজা রাখলাম তবুও তো আপনি হাদিসটার ওপরে কী করতে পারলেন আমল করতে পারলেন এই জন্য এই জিনিসটা খুব মাথায় রাখা দরকার চেষ্টা করা দরকার ছুটির দিনগুলোতে বা যখন সুযোগ হয় এই মোহর মাসে কিছু নফল রোজা রাখা নবী করিম সাল্লা সাল্লাম রমজানের পরে এই মাসের নফল রোজাকে শ্রেষ্ঠ বলেছেন অবশ্য আমাদের আশা বর্ণিত অন্য হাদিসে আসছেন নবী সাল্লাম রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখছেন সাবানে তো রামায়করাম বলেন এই মাসে যদি রোজা রাখা সবচেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে সাবানে তিনি বেশি কেন রাখলেন এর উত্তর হলো যে এই মাসের শ্রেষ্ঠত্ব এবং এই মাসে রোজা রাখা যে উত্তম এই কথা আল্লাহর পক্ষ থেকে যখন ওহি আসছে তার আগেই তারপরে নাবি সাল্লাহিসাল্লাম আর এই মাসে রোজা রাখার সুযোগ পান নাই এটা শেষ মুহূর্তে আসছে জীবনে তার আগে তিনি ইন্তেকাল করেছেন তারপরে তার মানে শাবান হল তৃতীয় শ্রেষ্ঠ নফল রোজার জন্য রমজান ফার্স্ট সেকেন্ড হলো মোহরম এরপরে তিন নম্বর অবস্থান হলো কোন মাসের সাবান মাসের তো সাবান মাসে নবী সাল্লাহি সাল্লাম বেশি নফল রোজা রাখছেন কারণ তিনি সেটা আমলের সুযোগ পাইছেন আর মোহরমেরটা তিনি বলছেন কিন্তু নিজে করার সুযোগ পান নাই তার আগে ইন্তেকাল করেছেন তাহলে আমরা তার এই নির্দেশনা অনুযায়ী মহরম মাসে বিষয় নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ ঠিক আছে ভাই এটা গেল মহারম মাসের করণীয় প্রসঙ্গে এই মাসে এই একটি মাত্র মূল করণীয় বিশেষ সম্মানিত মাস হিসাবে যা যা তা তো আসেই মাস হিসাবে এই মাসের মূল হলো এ মাসে বিষয় বেশি কী রাখা নফল রোজা রাখা